দরদ দেখেছো? ভালো লেগেছে? That's great, man. Rumi Ashira, আবার দেখেছো? আবার দেখবে? That's great. আমাদের শিল্পীদের এটাই হচ্ছে খুব ভালো লাগার। ইনফ্যাক্ট আমার তো খুব ভালো লাগার। ইনফ্যাক্ট আমি তো সিনেমা হলেও কখনো খুব একটা যাই না, যাই না শুধু একটা কারণে, because আমি কাজটা খুব দরদ দিয়েই করি। আমি অল্প সিনেমা করি, খুব দরদ দিয়ে কাজটা করার চেষ্টা করি। এবং আমি চাই যে লোক, আমি যদি হলে যাই, আমি অনেক সময় দেখেছি যে আমি বসে আছি, আশপাশ থেকে সবাই ওইদিকে না দেখে এইদিকে দেখছে। বাট আমার তখন মনে হয় যে আমার সিন তো মিস করে ফেললো, এই জায়গায় তো আমি 40 এক্সপ্রেশন দিয়েছি, আহ কি ভাই সামনে দেখো, সামনে দেখো, এইদিকে কি ওইদিকে দেখো। তো এমন অবস্থা থেকে আর যাওয়া হয় না। বাট এবার দরদ দেখতে যাব, প্রতি ছবি দেখতে যাই, স্পেশালি দেখতে যাই, আর সবসময় চেষ্টা করি যে সবার শেষে ঢুকে কোনায় গিয়ে বসে থাকার আর মানুষের দিকে তাকানোর কেমন হচ্ছে। যাই হোক, আমার খুব ভালো লেগেছে আজকের এই অনুষ্ঠানের ডায়লগ, ভালো লাগছে। অনেকদিন পর এই যে সামনে এত ক্যামেরা, আমার এত ভালোবাসার মানুষদের দেখছি, because জীবনের প্রথম দিন থেকে এখন পর্যন্ত আপনাদের সাথেই আছি, আপনাদের ক্যামেরার সামনেই আছি, আপনাদের ভালোবাসাই বেঁচে আছি। রিমার্ক হার্ডেন, আপনারা সকলেই জানেন যে একটি আমেরিকা ভিত্তিক একটি বহুজাতিক প্রতিষ্ঠান এবং দেশের মানুষের জীবনযাত্রার মান উন্নয়নে কিন্তু কাজ করে যাচ্ছে, নিরলসভাবে আমরা কাজ করে যাচ্ছি রিমার্ক হার্ডেন। আর আজকে যে ব্র্যান্ডটি আপনারা দেখছেন টাইলক্স, টাইলক্স হচ্ছে রিমার্ক হার্লেনের হাইজেনিক ক্লিনিং ব্র্যান্ড। বিশ্বের সর্বাধুনিক প্রযুক্তিতে, এন্টায়ার ওয়ার্ল্ডের সবচেয়ে উন্নত প্রযুক্তিতে, দেশের সর্ববৃহৎ অত্যাধুনিক এবং আমাদের নিজস্ব প্ল্যান্টে রিমার্ক হার্লেনের।